ফের রক্তাক্ত আমেরিকা, বন্দুকবাজের তাণ্ডবে মৃত ৫। এবারের ঘটনাস্থল নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার এক কর্পোরেট অফিস চত্বর। জানা যাচ্ছে, গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন এবং রকফেলার সেন্ট্রাল থেকে মাত্র কয়েকটি ব্লক দূরে 345 পার্ক অ্যাভিনিউ এলাকায় প্রায় 650 ফুট উঁচু একটি কর্পোরেট বিল্ডিং রয়েছে। তাতে একাধিক বড় বড় সংস্থার অফিস, আর হামলা চালানোর জন্য আততায়ী ওই জায়গাকেই বেছে নেয়। সোমবার 6টা 40 মিনিটে অফিস ছুটির সময় নিরাপত্তা রক্ষীরাও যখন বাড়ি ফেরার জন্য প্রস্তুত, ঠিক সেই ফাঁক গলে অফিস চত্বরে গিয়ে গুলি বর্ষণ শুরু করে বুলেট প্রতিরোধী জ্যাকেট পরিহিত এক বন্দুকবাজ। তার কাছে একটি এয়ার স্টাইল রাইফেল ছিল। প্রথমেই বহুতলের নিচের লবিতে নিউ ইয়র্ক পুলিশের এক কর্মীকে দেখে এলোপাথারি গুলি চালাতে শুরু করে দেন ওই যুবক। তারপর সোজা উঠে যান 33 তলায়, যেখানে একটি অফিসে ঢুকে আরো কয়েক রাউন্ড গুলি চালান তিনি। ঘটনায় ওই পুলিশ কর্মী ছাড়াও মৃত্যু হয়েছে 3 জনের। নিহত পুলিশ কর্মীর নাম দিদারুল ইসলাম, বয়স তার 36। অপরদিকে পুলিশের পাল্টা আক্রমণে আততায়ী নিকেশ হয়েছে বলেও নিশ্চিত খবর জানিয়েছে নিউ ইয়র্ক পুলিশের বিভাগ।